আপনারা দেখলে বুঝতে পারবেন কি না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। গরমের একটা ভিডিও আমি গতকাল দিয়েছি যে কি খাওয়াতে হবে আপনাদের মুরগিগুলোকে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে যে বাইরে থেকে আবহাওয়া যেন ঠিক থাকে, এটাও কিন্তু আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি না জানি না, এই যে বৃষ্টি টিনের উপর থেকে, ঠিক টিনের উপর বৃষ্টিগুলো ঝর্ণার মতো করে দিচ্ছি আমরা, এটা টিনটাকে ঠান্ডা রাখার জন্য। এবং ভিতরে যখন আমি ঢুকি তখনও কিন্তু বোঝা যায় যে এইটার মানে কি ইফেক্টটা ভিতরে পড়ছে। পুরো ওয়েদারটা চেঞ্জ, বাইরে যেমন গরম আর ভিতরেও কিন্তু এরকম গরম না, ভিতরে মোটামুটি ঠান্ডা হয়ে যায়। তো এই জিনিসটা আমরা আমাদের আগে যারা খামার টামার করছে এদের সাথে শুনছি, যেহেতু আমরা এই অঞ্চলটায় মানে এই যে খুলনা বলেন, কুষ্টিয়া বলেন, এই অঞ্চলটা একেবারে প্রচুর পরিমাণে গরম থাকে। কারণ দেখেন আপনি কয়েকদিন আগেই ঠান্ডা পড়ছিল, হঠাৎ করে গরম, এবং গরম এত পরিমাণ গরম যে আমি আপনাকে এখন দেখাতে পারি যে কতটুকু গরম পড়ছে। তো এখন আমার ধারণা 30-এর কাছাকাছি আছে হয়তো গরমটা, 30-এর কাছাকাছি হয়তো আছে, দেখি, হ্যাঁ 33 ডিগ্রি, 33 ডিগ্রি সেলসিয়াস এখন কিন্তু বাইরের ওয়েদার। তো একটা মুরগির জন্য কিন্তু কখনোই এই ধরনের ওয়েদার আসলে মানে কাম্য নয়। এই ধরনের ওয়েদার কখনোই মুরগির জন্য ভালো না। যার কারণে আমরা এই যে টিনের উপরে একটা সিস্টেম করছি ঝর্ণা মতো, যে বাটারফ্লাই স্পার্কলিং দিছি, দিয়ে এই পানিটাকে উপর থেকে, মোটর কিন্তু চলছে, মোটর চলছে এবং পানি উপর থেকে পানিটা আস্তে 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 টিনটাকে শীতল করে দিচ্ছে, ঠান্ডা করে দিচ্ছে। তো এই বুদ্ধিটা করার পরে আমাদের মুরগি কিন্তু অনেকটা ভালো আছে। এই খামারের মধ্যে যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো কিন্তু মোটামুটি ভালো আছে। এবং আমরা গতকাল যে ভিডিওটা করেছিলাম যে মুরগিকে কি খাওয়াতে হবে, কোনটা খাওয়ালে আপনাদের মুরগি সুস্থ থাকবে গরমকালে বিশেষ করে, তো আজকে কিন্তু আমি সাথে সাথে বাইরের যে ওয়েদার, এই ওয়েদারও কিন্তু আপনাদের ঠিক রাখা আপনাদেরই মানে করতে হবে। তো বাইরের ওয়েদার ঠিক রাখার জন্য আসলে সূর্য তো আমাদের হাতে না। কিছুদিন পর এখন 33 ডিগ্রি সেলসিয়াস চলছে, কিছুদিন পর হয়তো 45 ডিগ্রি, 43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। তো তখনও আপনাদের কিন্তু এই মুরগিগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, বাঁচানোর চেষ্টা করতে হবে। তো যার কারণে আপনাদের কিন্তু বাইরে থেকে এবং ভিতর থেকে মুরগি যাতে সুস্থ থাকে, মুরগির যাতে ধকল না হয়, এর জন্য যেমন ওই যে গতকাল আমি দেখিয়েছিলাম রেনাসি, তারপরে হিটলার, এগুলো তো খাওয়াবেনই, সাথে সাথে কিন্তু বাইরে থেকে এই যে পানি দিয়ে মুরগির যে উপরের যে টিন আছে, এই টিনটাকে সব সময় ভিজিয়ে রাখতে হবে। সব সময় বলছি এই জন্য যে মোটামুটি 11 থেকে 12টার থেকে 11-12টা থেকে আপনি মোটামুটি 5টা পর্যন্ত। এখন আমি আসছি, এইখানে আসছি এখন প্রায় 4:30 বাজে। তো 4:30 আমি এখনই বন্ধ করে দেবো জিনিসটা। তো বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু যেহেতু তাপটা 4টা 5টার পরে অনেকটাই কমে থাকে, তো যার কারণে অনেকটাই ভিতরের যে টেম্পারেচার, ভিতরের টেম্পারেচারটা কিন্তু অনেকটাই কমে। এই যে দেখছেন সবসময় কিন্তু পানি পড়ছেই, ওই যে উপরে বাটারফ্লাই স্পার্কলিং ঘোরাঘুরি করছে, আর সাথে পানিগুলো ওই চারিদিক দিয়ে টিনের উপরে চারিদিক, এই সাইডেও যেমন পড়ছে ওই সাইডেও কিন্তু ওই সাইডের যে টিনটা আছে ওই টিনটাও কিন্তু একবারে ভিজিয়ে দিচ্ছে। তো এটা জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।